সালটা ছিল উনিশশো উননব্বই। একদল তরুণ তরুণী মনের আনন্দে বেরিয়েছিল এক সমুদ্র ভ্রমণে। তাদের পরিকল্পনা ছিল চেরনোবিল থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের এক নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়ানো। আহ, কি অপূর্ব সেই মুহূর্ত! ছয়জন বন্ধু, দুজন আকর্ষণীয় মেয়ে আর একজন সঙ্গীতপ্রেমী সাথী, সব মিলিয়ে জীবনটা যেন উৎসবমুখর হয়ে উঠেছিল। হাসি, আনন্দ আর উল্লাসে তাদের সময় কাটছিল স্বপ্নের মতোই। কিন্তু আনন্দের সে ধারা বেশি দূর গড়াল না। হঠাৎ নেমে এলো অন্ধকার। গভীর রাতে তারা সবাই অতিরিক্ত মদ্যপান করে ফেলল। এতটাই মাতাল হয়ে পড়ল যে কখন নৌকোটা ভেসে গেছে এক নিষিদ্ধ এলাকায় কেউই বুঝতে পারেনি। যখন তাদের ঘুম ভাঙল তখন অনেক দেরি হয়ে গেছে। নদীর স্রোত ছিল তাদের কল্পনার চেয়েও প্রবল, আর তার মধ্যেই আচমকা এক বিকট বিস্ফোরণের শব্দ। ভয়ে আতঙ্কিত হয়ে ছজনই নদীতে ঝাঁপিয়ে পড়ল। তারপর দেখল দূরে একজন বৃদ্ধ মাছ ধরছে বোমা দিয়ে। এই বৃদ্ধ শুধুমাত্র মাছই ধরেনি, তাদের প্রিয় নৌকাটা উড়িয়ে দিয়েছে। বৃদ্ধ বুঝল যে সে একটি ভুল করেছে, তাই তাড়াতাড়ি তাদের নিজের কোণে ঘরে নিয়ে গেল। কিন্তু বৃদ্ধের আঘাতপ্রাপ্ত পা দেখে সবার মধ্যে ভয় চলে আসে। তারা জিজ্ঞেস করছিল এই একাকী জায়গায় কোনো ফোন আছে কিনা, কারণ উনিশশো উননব্বই সালে তো সবার কাছে মোবাইল ফোন ছিল না, আর জলরোধী ফোন কল্পনার বাইরে ছিল। একটা ল্যান্ডফোন পেলে এটা অনেক মহাব্যাপার হতো। তারা বৃদ্ধটিকে জিজ্ঞেস করল এখান থেকে বেরোবার কোনো রাস্তা আছে কিনা। বৃদ্ধ বলল, এখান থেকে ত্রিশ কিলোমিটার দূরে একটা স্টেশন আছে, কিন্তু এই বনের মধ্যে প্রায় দুশোটিরও বেশি বুনো কুকুর ঘুরে বেড়ায়। বেশ ভয় আর আশঙ্কা নিয়ে তারা বৃদ্ধের কাছে থেকে বিদায় নিল। তবে তারা কি জানত সামনে তাদের জন্য কি অপেক্ষা করছে? লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তারা মাটিতে কিছু পশুর পদচিহ্ন দেখতে পেল, জঙ্গলি কুকুরের ছাপ। বৃদ্ধ তো আগে সতর্ক করেছিল, এমন কিছু দেখলে যেন তারা উল্টো পথে ফিরে যায়। তারা সবাই তাই ভাবছিল, কিন্তু দলের শর্ট হেয়ার ভাই বলে উঠল, ভয় করো না, আমাদের কাছে অস্ত্র আছে, বিপদে পড়লে এক গুলিতেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই শর্ট হেয়ার ভাই একজন সেনা ছিল, তাই সে বেশ সাহসী। কিন্তু অস্ত্রটি কোথা থেকে এলো তা কেউ জানত না। বৃদ্ধের বাড়ি থেকে কি পাঠানো হয়েছিল? সেদিন সন্ধ্যা হয়ে গেছিল, তাই তাদের একটা নিরাপদ আশ্রয় খুঁজে নিতে হল। দলের নায়িকা আর শর্ট হেয়ার ভাইয়ের দিকে তাকিয়ে মনে হচ্ছিল তারা হয়তো একসময় প্রেমিক প্রেমিকা ছিল। তবে সেটা শুধু স্কুলের দিনের গল্প, অনেক আগেই তাদের বিচ্ছেদ হয়ে গেছে। এখন নায়িকা ভালোবাসে ছবির নায়ককে। রাত বাড়ার সাথে সাথে শর্ট হেয়ার ভাই আর নায়ক মিলে কিছু ফাঁদ তৈরি করতে গেল, কারণ রাতে বুনো কুকুরের আক্রমণ নিয়েও তাদের ভয় ছিল। সৌভাগ্যবশত সে রাতে শান্তিতেই ঘুমিয়েছিল সবাই। কিন্তু পরের দিন সকালে হঠাৎ এক গুলির শব্দ।
তারা ভেবেছিল হয়তো কোনো বুনো কুকুর ফাঁদে পড়েছে। দলের একজন দেখতে গেল, আর যা দেখল তাতে তাদের মুখ শুকিয়ে গেল। একজন বৃদ্ধ চাচা মারা গেছে। মেয়েরা তো ভয়ে কুকড়ে গেল। কিন্তু মূল সমস্যা এটা ছিল না। চাচার ব্যাগে ছিল থরে থরে টাকা। তারা জানত না এই টাকা কোত্থেকে এসেছে বা চাচার পরিচয়ই বা কী ছিল। কেউ কেউ আন্দাজ করল চাচা হয়তো ডাকাত বা ছিনতাইকারী ছিল আর এখানে পালিয়ে এসেছিল। কিন্তু কোনো উত্তরই তাদের কাছে পরিষ্কার ছিল না। নায়িকার ইচ্ছে ছিল এই ব্যক্তির পরিচয় খুঁজে বের করার, কিন্তু এতে তো প্রমাণিত হবে যে এটা একটা দুর্ঘটনাজনিত হত্যা। যদিও এটা ইচ্ছাকৃত ছিল না, তবু এর দায়ভার তো তাদের ওপরই বর্তাবে। তাহলে কি এ টাকাগুলো রেখে দেওয়া ভালো? তারা সবাই যেন পাগল হয়ে গেছিল। কেউ জানবে না, কারণ এমন নিষিদ্ধ এলাকায় তো আর সাধারণ মানুষ আসবে না। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি আতঙ্কিত ছিল ছাই নামের ছোট ভাই আর শর্ট হেয়ার ভাই। দলের দুজন মেয়েই ব্যাপারটা ঠিক মেনে নিতে পারছিল না। নায়ক নীরব থাকার সিদ্ধান্ত নিল, কিন্তু সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখিয়েছিল লম্বা চুলের ভাই। সে এই ধরনের কাজকে একেবারেই মেনে নিতে পারছিল না। কিন্তু শর্ট হেয়ার ভাই যখন হুমকি দিল যে হয় টাকা নাও, নয়তো কিছুক্ষণ পর আমার হাতে কঠিন শাস্তি পাবে, তখন লম্বা চুলের ভাইও চুপ করে গেল। শর্ট হেয়ার ভাই সবাইকে হুমকি দিল যে এখানে যা ঘটেছে তা যেন কেউ কাউকে না জানায়। যদি সে জানতে পারে তাহলে এর পরিণতি ভালো হবে না। শর্ট হেয়ার ভাই জানত যে সে একা এত লোককে নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই সে কাঠবাদাম নামের ভাইকে দলে টানল আর তাকে একটা বন্দুক দিল। তারপর তারা মানচিত্র ধরে চলতে লাগল। শর্ট হেয়ার ভাই নায়িকার প্রেমিককেও একটা বন্দুক দিল, একদিকে নিজেদের সুরক্ষার জন্য আর অন্যদিকে সবাইকে শান্ত রাখার জন্য। কিন্তু তারা ভাবতেও পারেনি লম্বা চুলের ভাই পিছনের দিকে পালিয়ে গেল। শর্ট হেয়ার ভাই আর নায়ক দুজনই তাকে অনুসরণ করল। অবশেষে তাকে গুলি করা হলো, সে মাটিতে লুটিয়ে পড়ল। শর্ট হেয়ার ভাই প্রথম তার কাছে পৌঁছল, মাটিতে বসল, তারপর নায়ককেও টেনে এনে বসাল। তারপর দৌড়ে ফিরে এসে সবাইকে তাড়াতাড়ি চলে যেতে বলল। নায়িকা জিজ্ঞেস করল কি হয়েছে। শর্ট হেয়ার ভাই বলল, জঙ্গলে কেউ লম্বা চুলের ভাইকে গুলি করেছে, কে মেরেছে সে জানে না। কিন্তু নায়কের মনে হল শর্ট হেয়ার ভাই তার বন্ধুকে হত্যা করেছে। নায়িকা রেগে শর্ট হেয়ার ভাইয়ের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ল। অবশেষে সবাই বন্দুক তুলে নিল, কারণ নায়ক যখন লম্বা চুলের কাছে দৌড়ে গিয়েছিল তখন সে মারা গিয়েছিল। তারা নিশ্চিত ছিল না জঙ্গলে সত্যি অন্য কেউ আছে কিনা। যদি শর্ট হেয়ার ভাই এই টাকা আত্মসাৎ করার জন্য এক এক করে সবাইকে মেরে ফেলার পরিকল্পনা করে তাহলে কি হবে? অবশেষে দলটা ভেঙে গেল। নায়ক নায়িকা এক পথে, বাকি তিনজন অন্য পথে, কারণ তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করেছিল। একসাথে থাকাটা খুবই বিপজ্জনক মনে হচ্ছিল। নায়ক নায়িকা এক জঙ্গলে হাঁটতে হাঁটতে একটা বুনো কুকুর দেখতে পেল, কিন্তু কুকুরটা তাদের আক্রমণ করেনি, তাই দুজনে দ্রুত চলে গেল।
শর্ট হেয়ার ভাই আর তার সঙ্গীরা শহরের দিকে গিয়েছিল। সেখানকার তারা একটা টহল গাড়ি খুঁজে পেল। গাড়ির মালিককেও তারা জানত না। তবে প্রধান রাস্তা দিয়ে যাওয়াটা স্পষ্টতই বিপজ্জনক ছিল, তাই তাদের শুধু ছোট পথ দিয়ে যেতে হল। উভয় দলই বনের পরিত্যক্ত শহরে পৌঁছল। নায়ক নায়িকা লুকোনোর জন্য একটা জায়গা খুঁজে নিল। বাড়িঘরগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনার পর থেকে এখানে আর কেউ ছিল না। নায়ক এবার মুখ খুলল, কেন সে নীরব থাকার সিদ্ধান্ত নিয়েছিল। তার একটা ছোট ভাই ছিল যে হার্টে রোগে ভুগছিল, আর তাদের পরিবারের অবস্থাও ভালো ছিল না। এই টাকা ছাড়া সে তার ভাইকে বাঁচাতে পারত না। কিন্তু নায়িকার মনে একটা প্রশ্ন উঁকি দিল, তারা এখন যেখানে আছে সেটা কি বিকিরণ অঞ্চল? নায়িকার বুদ্ধি এবার ঠিক জায়গায় ফিরে এলো। এতক্ষণ যেন তারা বুনো পাহাড়ে ঘুরতে এসেছিল। ওপরন্ত বাইরে বুনো কুকুরও ছিল, যা খুবই বিপজ্জনক। কিন্তু নায়ক তাকে আশ্বস্ত করল, এটা ঠিক আছে, ভয় পেও না, আমাদের কাছে বন্দুক আছে। কিন্তু নায়িকা বেশি দূর যেতে পারল না। সে একটু অস্বস্তি অনুভব করল। সে বলল, আমরা এক রাত্রে বিশ্রাম নেবার জন্য একটা জায়গা খুঁজে বের করি। অবশেষে তারা একটা ভাঙা বাসের ভিতরে লুকিয়ে পড়ল। শর্ট হেয়ার ভাই আর তার সঙ্গীরা শহরে এসেছিল। এখানকার ধ্বংসযজ্ঞ তাদের বিপদের গভীরতা উপলব্ধি করতে দেয়নি। সবচেয়ে ভয়ঙ্কর হল অদৃশ্য বিপদ। ছাই নামের ছোট ভাই এখানে কিছু ওয়াইন খুঁজে পেয়েছিল। ছোট বোনের সাথে পান করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ এক গুলিতে সে মারা গেল। তাদের মধ্যে শুধু শর্ট হেয়ার ভাইয়ের কাছে বন্দুক ছিল, তাই মেয়েটা ভাবল যে শর্ট হেয়ার ভাই এটা করেছে। কিন্তু শর্ট হেয়ার ভাইয়ের আচরণ আর বাইরে থেকে কেউ ডিজাইন করার বিষয়টা দেখে আমার মনে হয় প্রথম যে লম্বা চুলের ভাই মারা গিয়েছিল সেও হয়তো শর্ট হেয়ার ভাইয়ের দ্বারা নিহত হয়নি। রহস্য আরও ঘনীভূত হচ্ছে আর বিপদ আরও বড় আকার নিচ্ছে। দুজন বন্ধু ইতিমধ্যে মারা গেছে আর শর্ট হেয়ার ভাই টাকা নিয়ে পালিয়ে গেছে। বাকি রইল এক মেয়ে আর আমাদের নায়ক নায়িকা। নায়ক নায়িকা তখন একটা বাসের মধ্যে একে অপরকে জড়িয়ে ধরে বসেছিল। হঠাৎ করে অসাবধানে স্টিয়ারিং হুইলে চাপ লেগে বাসের হর্ন বেজে উঠল। এই শব্দই হয়তো সেই মেয়েটির মনোযোগ আকর্ষণ করল যে জঙ্গলে তাদের খুঁজে বেড়াচ্ছিল। শব্দের উৎস ধরে মেয়েটি বাসের ভিতরে ঢুকল। ভয়ে জড়সড় হয়ে সে সব ঘটনা খুলে বলল। কিন্তু এই মেয়েটি ছিল খুবই বোকা। নায়ক নায়িকা যখন ঘুমিয়ে পড়ল, সে সুযোগ বুঝে তাদের টাকাগুলো নিয়ে নিল। তারপর ছুটে চলল রাস্তার দিকে। ঠিক তখনই একটা গাড়ি পাশ দিয়ে যাচ্ছিল। মেয়েটি তো দেখলই না যে গাড়িতে বসা লোকটার মুখে মাস্ক ছিল। সোজা গাড়িতে উঠে পড়ল, কিন্তু পেছনে একবার ফিরে তাকানোর আগেই লাফিয়ে নামতে বাধ্য হল, কারণ পেছনে পড়ে থাকা মৃতদেহটা ছিল সেই চাচার, যাকে শুরুতে দুর্ঘটনাক্রমে তারা মেরে ফেলেছিল। তার মানেই তারা সবাই একদলের লোক ছিল। মেয়েটা বুদ্ধিমত্তা কম হওয়ার কারণে দ্রুত মারা পড়ল, কারণ এই টাকা দেখেই অন্যরাও বুঝতে পারছিল কি ঘটছে। তুমি নিষিদ্ধ এলাকায় ঢুকতে চাইলেই তো আর ঢুকতে পারবে না।
নায়ক নায়িকা ঘুম থেকে উঠে দেখল মেয়েটিও নেই, টাকাও নেই। অবশ্য টাকা না থাকাটা তাদের কাছে তখন দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কারণ আশেপাশে অসংখ্য বুনো কুকুর দেখা যাচ্ছিল। বুনো কুকুর মানে কি? মানে যাদের কেউ পোষে না, যারা প্রায়ই ক্ষুধার্ত থাকে আর মানুষ দেখলে তাদেরও সুস্বাদু মনে হয়। দুজনে জানালার বাইরে তাকিয়ে মুখ ফ্যাকাশে করে ফেলল। মনে হল নিষিদ্ধ অঞ্চলে সব বুনো কুকুর যেন এখানেই চলে এসেছে। এমনকি একটা কুকুর দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। ভাগ্যিস তাদের হাতে বন্দুক ছিল, না হলে তারা মুহূর্তেই শেষ হয়ে যেত। তারপর তারা গাড়ির ছাদ দিয়ে বাইরে বের হল। নিচে বুনো কুকুরদের দেখে ভয় না পাওয়াটা মিথ্যে কথা হবে না। আশেপাশে কিছু ভাঙা গাড়ি পার্ক করা ছিল। তারা গাড়ির ছাদ থেকে লাফিয়ে যেতে পারত, তবে এই পথটাও বেশ বিপজ্জনক ছিল।
অবশেষে খুঁজতে খুঁজতে দুজনেই শর্ট হেয়ার ভাইকে খুঁজে পেল। এই শর্ট হেয়ার ভাইয়ের ভাগ্য বেশ ভালো ছিল, কিন্তু সে নায়ক নায়িকাকে ছেড়ে দেওয়ার কোনো পরিকল্পনা করেনি। শেষ পর্যন্ত নায়িকা একটি গুলি ছুড়ে তাকে মেরে ফেলল। নায়িকা আসলে এটা করতে চায়নি, কিন্তু বেঁচে থাকার জন্য তাদের আর কোনো উপায় ছিল না, কারণ দুই পক্ষের ভুল বোঝাবুঝি ক্রমশ বাড়ছিল। উভয় পক্ষই ভেবেছিল যে অন্যজন মানুষ মেরেছে। ঠিক এই সময় বাইরে বুনো কুকুরের ডাক শোনা যাচ্ছিল। নায়ক টাকা ভরা ব্যাগটি নিয়ে দ্রুত চলে গেল। হতভাগা শর্ট হেয়ার ভাই মারা যাওয়ার পর বুনো কুকুরের আক্রমণে পড়ল। এমনকি যদি সে আক্রমণে নাও পড়ত, জঙ্গলে বমি করার তার অবস্থা অনুসারে বিকিরণের কারণে সে বেশিদিন বাঁচত না। এই সময় সেই অপরিচিত লোকটি তার সঙ্গীর মৃতদেহ দাফন করছিল। এই দাফনের স্থান কি ছবির শুরুতে যেখানে বুনো কুকুর দেখা গিয়েছিল সেই একই জায়গা নয়? যখন নায়ক আর নায়িকা কোনোভাবে বৃদ্ধের বাড়িতে ফিরে এলো, বৃদ্ধ বাড়িতে ছিল না। তারা আবিষ্কার করল যে বৃদ্ধ সেই চাচার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিলেন। মনে হচ্ছে তারা বাবা ছেলে হতে পারে। এর অর্থ তারা বৃদ্ধের ছেলেকে হত্যা করেছে, আর টেবিলের উপর রাখা সংবাদপত্রটি সম্ভবত একটি চুরির ঘটনা সম্পর্কে। বৃদ্ধ আর চাচা কি বিপুল পরিমাণ টাকা চুরি করে এখানে লুকিয়েছিলেন, নাকি কেবল তার ছেলেই চুরি করেছিল? ঠিক এই সময়ে বৃদ্ধ ফিরে এলেন আর টাকাও ফিরিয়ে আনলেন। দুজনের লুকানোর কোনো জায়গা ছিল না, তাই তারা উপরের তলায় ছুটে গেল। কিন্তু টাকার ব্যাগটি আটকে গিয়েছিল আর টেনে তোলা যাচ্ছিল না, তাই তারা এটিকে টেবিলের নিচে রেখে যেতে বাধ্য হল। বৃদ্ধ বাড়িতে ফিরে প্রথম কাজটি করলেন এই টাকায় বিকিরণ আছে কিনা তা পরীক্ষা করার। যখন যন্ত্রের সংখ্যাগুলো ওঠানামা করতে দেখলেন, বৃদ্ধ খুব রেগে গেলেন, কারণ এই বিকিরণ মারাত্মক হতে পারত। কিন্তু যখন তিনি টাকাটা পাশে ফেলে দিলেন, যন্ত্রটা তখনও বাজছিল। অবশেষে তিনি দেখতে পেলেন যে টেবিলের নিচে আরও কিছু আছে, আর আবিষ্কার করলেন যে বাড়িতে কেউ আছে। তারপর উপরের তলায় গুলি চালালেন। নায়ক নায়িকা শুধু জানালা দিয়ে ঝাঁপিয়ে পড়ল, তারপর গাড়ি চালিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু বৃদ্ধের হাতে বন্দুক থাকায় কিভাবে পালিয়ে যাওয়া যাবে? বিপদ আঁচ করতে পেরে অবশেষে তারা বৃদ্ধকে মেরে ফেলল।
নায়কও জানত যে এই টাকায় বিকিরণ আছে, কিন্তু তার ছোট ভাইয়ের জন্য তাকে এটা নিতেই হতো। নায়িকা কখনোই এই টাকা বা ব্যাগ টাচ করেনি, কিন্তু এখান থেকে চলে যাওয়ার সময় নায়কের পা ফাঁদে আটকে গেল। নায়িকা একা এটা খুঁড়তে পারছিল না। উপরন্ত নায়ক বিকিরিত হওয়ায় কিছুক্ষণ পরেই তার নড়াচড়া বন্ধ হয়ে গেল। অবশেষে শুধু নায়িকা একাই টাকা নিয়ে বেঁচে ফিরে এলেন। আমি জানি না নায়িকা যখন চলে যাচ্ছিলেন তখন কি ভাবছিলেন, কিন্তু তিনিও আসলে বিকিরিত হয়েছিলেন। কিন্তু নায়িকা বেশিরভাগ টাকা নায়কের মায়ের কাছে দিয়েছিলেন, যাতে তিনি তার ছোট ভাইয়ের অসুস্থতার চিকিৎসা করাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।